প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের যে অঙ্কটা করাবো সে অঙ্কটা হচ্ছে অধ্যায় 17 এর উদাহরণ 12 নম্বর অঙ্কটা। তো দেখো তাহলে এই অঙ্কটা আমি বোর্ডে লিখে রেখেছি। এই অঙ্কটা তোমরা যদি ভালো করে করো তাহলে এই রকম যত প্রকারের অঙ্ক আসুক তোমাদের আর কোনো প্রবলেম হবে না। যে কোনো অঙ্ক আসুক তোমরা করতে পারবে, যে কোনো পরীক্ষায়, অর্ধবার্ষিক, বার্ষিক, টেস্ট পরীক্ষা, তারপরে ssc পরীক্ষা, প্রত্যেকটা পরীক্ষাতে এই অঙ্কটা তোমরা যদি ভালো করে বোঝো তাহলে দেখবা তোমাদের আর কোনো প্রবলেম থাকবে না। যে অঙ্কই থাক তোমরা পারবা, এতটুকু আমি তোমাদেরকে শিওর করে দিলাম। তো দেখো অঙ্কটা কি বলছে। অঙ্কটা উপরে শ্রেণী ব্যবধানটা দেওয়া আছে, নিচে দেওয়া আছে গণসংখ্যা। এখন আমার কি বলছে, প্রদত্ত উপাত্ত হতে মধ্যক নির্ণয় করতে বলছে। কি নির্ণয় করতে বলছে? মধ্যক। তাহলে মধ্যক কিভাবে নির্ণয় করতে হয় সেটা কিন্তু তোমাদের একবারে ভালো করে মাথায় সেট করে নিতে হবে যে আমি মধ্যক কিভাবে করতে পারি। যে কোনো অঙ্ক যে কোনো সময় মধ্যক বললেই আমরা একটাই নিয়ম ফলো করব, সেটা হচ্ছে আমি যেটা এখন করাবো। তাহলে দেখো আমরা ভালো করে অঙ্কটা একটু বুঝে নিই। তাহলে দেখো প্রথমে আমরা যে কাজটা করব মধ্যকের জন্য, তাহলে দেখো আমরা মধ্যক করব। তাহলে আমি লিখলাম সলিউশন, দেওয়ার পরে আমরা লিখব মধ্যক নির্ণয়ের সারণী। মধ্যক নির্ণয়ের সারণী তোমরা লিখে ফেলবা, সারণী। এখন মধ্যক নির্ণয় করার জন্য আমাদের কি কি লাগে? আমাদের দেখো আমরা পাশাপাশি, দেখো পাশাপাশি কিন্তু তিনটা ঘর করব। কয়টা? তিনটা ঘর করে ফেলবো। পাশাপাশি তিনটা ঘর করব। কয়টা? তিনটা। মধ্যক নির্ণয় করতে বললে পাশাপাশি অল টাইম তিনটা, এটা মনে রাখতে হবে। পাশাপাশি কয়টা? তিনটা। আরেকবার আসি, মধ্যক যদি নির্ণয় করতে বলে তাহলে পাশাপাশি কয়টা ঘর নির্ণয় করব? তিনটা করব। একটা, দুটা, তিনটা। এখন দেখো এখন উপরে নিচে কয়টা ঘর করব, এটা কিন্তু আমাদের একবারে জানার খুব গুরুত্বপূর্ণ যে আমরা উপরে নিচে কয়টা করব। দেখো তো 1 2 3 4 5 6 7টা, অর্থাৎ এইগুলো পাশাপাশি যে কয়টা দেওয়া থাকবে আমরা উপরে নিচে সে কয়টা করব। ধরে নাও এটা আছে, এটাকে আমি এভাবে খাড়া করে দিব, যেটা দেওয়া থাকবে এটাকে এভাবে খাড়া করে দাও। তাহলে দেখো তো কয়টা আসে, একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। তাহলে আমরা সাতটা করব। তাহলে দেখো একটা, দুটা, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আমি সাতটা করে ফেললাম, এটা ঠিক। এখন আমরা কি লিখব? এখানে লিখব শ্রেণী ব্যাপ্তি। শ্রেণী ব্যাপ্তি তারপরে এখানে লিখব গণসংখ্যা। কি লিখলাম? গণসংখ্যা। এই জায়গাতে আমরা গণসংখ্যা লিখলাম। এরপরে লিখব ক্রমযোজিত গণসংখ্যা। একটু বড় করে দেই, গণসংখ্যা। কি লিখলাম তাহলে? ক্রমযোজিত গণসংখ্যা আমরা লিখলাম। তাহলে প্রথম ঘরটা কি? শ্রেণী ব্যাপ্তি। পরেরটা কি লিখব? গণসংখ্যা। তারপরে কি? ক্রমযোজিত গণসংখ্যা। আরেকবার আসি, শ্রেণী ব্যাপ্তি, গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা, শ্রেণী ব্যাপ্তি, গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা। ক্লিয়ার? তাহলে আমরা কি করলাম? মধ্যক নির্ণয়ের জন্য পাশাপাশি তিনটা ঘর লাগবে, মধ্যক নির্ণয়ের জন্য পাশাপাশি তিনটা ঘর লাগবে, আর উপরে নিচে যে কয়টা লাগবে সেটা দেওয়া থাকবে। এইটাকে আমরা গণনা করে যে কয়টা পাবো উপরে নিচে সে কয়টা করব। এখন আমরা লিখে ফেলি। তাহলে এখানে দেখো শ্রেণী ব্যাপ্তিটা কি কি আছে আমরা লিখে ফেলি। 30 থেকে 35, এর গণসংখ্যা কত আছে? 3। তারপরেরটা 36 থেকে 41, তার গণসংখ্যা কত আছে? 10। পরেরটা আছে 41 থেকে 42 থেকে 47, এর গণসংখ্যা হচ্ছে 18। তারপরে আছে 48 থেকে 53, এর গণসংখ্যা কত? 25। এরপরে দেখো 54 থেকে 59, এর গণসংখ্যা 8। পরেরটা হচ্ছে 60 থেকে 65, এর গণসংখ্যা 6। তাহলে আমরা কি করলাম একটু ভালো করে বোঝো। এই গণসংখ্যাগুলো আমরা শ্রেণী ব্যাপ্তিতে লিখে ফেলবো। সরি, ওই যে সময়গুলো যেগুলো ব্যবধান, অর্থাৎ এই 30 থেকে 35 এটা লিখবো, তারপরে তার গণসংখ্যা 3, পরেরটা দেখো 36 থেকে 41, তার গণসংখ্যা হচ্ছে 10, তারপরেরটা 42 থেকে 47, তারপরেরটা 18, তারপরে আমরা দেখো 48 থেকে 53, এর গণসংখ্যা 25, তারপরে দেখো 54 থেকে 59, এর গণসংখ্যা 8, পরেরটা হচ্ছে 60 থেকে 65, এর গণসংখ্যা 6। এখন আমাদের ক্রমযোজিত গণসংখ্যাটা কিভাবে করব, আমি কি করব, এই ঘরে কি করব সে কথাটা কিন্তু এই লেখার মধ্যেই আছে। কি আছে দেখো, আমি একটু ভেঙে লিখি, তোমাদের জন্য সুবিধা হবে, বুঝতে সুবিধা হবে। ক্রম মানে ধারাবাহিক, ধারাবাহিক, এটা যোজিত মানে যোগ করা, এরপরে গণসংখ্যা মানে এই গণসংখ্যা, আমি সংক্ষেপে লিখলাম গণসংখ্যা মানে গণসংখ্যা, তার মানে ক্রমযোজিত গণসংখ্যা, তার মানে ধারাবাহিক যোগ করা, কোনটা? গণসংখ্যাটা। তার মানে আমি ধারাবাহিকভাবে যোগ করব গণসংখ্যাটাকেই। যদি আমি ধারাবাহিকভাবে যোগ করে ফেলি তাহলে গণসংখ্যাটা অর্থাৎ ক্রমযোজিত গণসংখ্যাটা আমাদের ক্লিয়ার। আমি সহজে চলে আসি, তাহলে আমরা পেয়ে যাব। প্রথমে 3, আমি 3 লিখে ফেলবো। এই 3-এর সাথে 10 যোগ করব, অর্থাৎ এই যে দেখো কোনাকোন, এটা কোনটা যোগ করব? এই 3-এর সাথে 10, তাহলে 3-এর সাথে 10 যোগ করলে কত হয়? 13, সেটা তার পাশে যোগ করে দিব। আবার 13-র সাথে 18 যোগ করবো কোনাকুনি, এই যে দেখো এটার সাথে যেমন এটা যোগ করেছিলাম, এটার সাথে এটা যোগ, তাহলে দেখো 13 আর 18 যোগ করো তো কত আসে? 31, আমরা সেটা যোগ করে ফেলবো। আবার দেখো এই এটার সাথে এটা যোগ করব, দেখো তো 31 আর 25 যোগ করলে কত হবে? 56। আবার দেখো 56-র সাথে 8 যোগ করো 64, 64-র সাথে 6 যোগ করো 70। তাহলে নিশ্চয়ই আমরা বুঝে ফেলেছি যে আসলে কিভাবে যোগ করতে হয় ক্রমযোজিত গণসংখ্যাগুলো। দেখো আমরা গণসংখ্যাগুলো কিভাবে যোগ করব, এটা এখানে লিখে ফেলবো, এরপরে এটার সাথে এটা যোগ করে এখানে লিখব, এটার সাথে এই কর্নারটা যোগ করে এখানে লিখব, এটার সাথে এটা যোগ করে এখানে লিখব, এটার সাথে এটা যোগ করে এখানে লিখব, এটার সাথে এটা যোগ করে এখানে লিখব। ক্লিয়ার তো? তাহলে দেখো এখন আমাদের মোট n equal to কত পেলাম? ওই যে 70 পেয়ে গেছি। এখন আমরা এটাকে 2 দ্বারা ভাগ করে দিব, তাহলে 70 ভাগ 2 সমান সমান কত পাবো? 35। কত পেলাম? 35। এখন আমরা লিখব, এটাই কিন্তু আমাদের কাজ। তাহলে আমরা এখন কি লিখব? দেখো 35, অতএব, অতএব দিব, অতএব 35তম পদ মধ্যক, মানে আমার এই ধারাবাহিকভাবে যদি আমি গণনা করে যাই তাহলে 35 নাম্বারটাই হচ্ছে আমাদের মধ্যক। তাহলে দেখো এখন যার অবস্থান অবস্থান। দেখো তো 35 কোথায় অবস্থান করে? দেখো 35 কার বড়? এখানে যে ক্রমযোজিত গণসংখ্যাগুলো আছে তাহলে 35টা কার পরে আছে? দেখো তো 35টা 31-এর পরে আছে কিনা? 35 কার পরে? 35টা হচ্ছে 31-এর পরে। তাহলে আমার এই 35তম যে পদ, এই পদটা আমার এই 31-এর বড় এই ঘরটাতে রয়েছে, মানে আমি মধ্যক পাবো এই ঘরটাতে। তাই আমরা লিখলাম যে যেহেতু 35টা আমার 31-এ বড়, তাহলে 31-এ বড় মানে 31-এর পরে যে ঘরটা এটাতে মধ্যক রয়েছে। তাহলে অবস্থানটা কোথায়? এই 35তম পদ মধ্যক, যার অবস্থান আমাদের এই শ্রেণীতে, অর্থাৎ এই যে 48 থেকে 53 শ্রেণীতে। তাহলে আমরা লিখব 48 থেকে 53 শ্রেণীতে, মানে এখানে মধ্যকটা রয়েছে। আমরা জানি কি, আমরা বের করছি কি মধ্যক। তাহলে দেখো তো মধ্যকের সূত্রটা কি? আমরা মধ্যক এটা সূত্র জানি L plus N by 2 minus FC গুণ এইচ ভাগ FM, এটা আমরা পেলাম। এখন আমরা এই প্রত্যেকটা মানগুলো বের করে নেব। তাহলে আমরা মধ্যকের সূত্রটা কি নিলাম? মধ্যক L plus N by 2 minus FC গুণ এইচ ভাগ FM, এটা আমরা পেলাম। এখন দেখো আমরা এই মানগুলো বের করে নেব। তাহলে দেখো আমরা এল কোনটা? এল হচ্ছে ওই যে যে শ্রেণীতে মধ্যক অবস্থিত তার মধ্যক অবস্থিত তার প্রথম মানটা মানে 48। তাহলে আমরা কত লিখলাম? 48। আরেকবার বলি, এটা সবসময় ওইটাই, যে কোনো অঙ্কই থাক যেটাই থাক না কেন, যে শ্রেণীতে মধ্যক অবস্থান করবে, যে শ্রেণী ব্যাপ্তিতে, অর্থাৎ যে শ্রেণীতে এই মধ্যকটা অবস্থান করবে তার প্রথম মানটা কি? আমাদের এল এর মান। N by 2 already আমরা বের করে ফেলেছি 35। এরপরে দেখো এফসি, দেখো এফসি হচ্ছে যে শ্রেণীতে মধ্যক অবস্থিত তার উপরের ক্রমযোজিত গণসংখ্যাটা এফসি, যে শ্রেণীতে মধ্যক অবস্থিত তার উপরের ক্রমযোজিত গণসংখ্যাটা, তোমরা এটাকে অ্যারো চিহ্ন দিয়ে এফসি লিখতে পারো, সমস্যা নাই। তাহলে আমরা এফসিটা পেয়ে গেলাম কোনটা? দেখো 31। এরপরে এফএম কোনটা? যে শ্রেণীতে মধ্যক অবস্থিত, আরেকবার বলি, যে শ্রেণীতে মধ্যক অবস্থিত তার গণসংখ্যাটা হচ্ছে FM। তাহলে ওটা লিখে দিলাম। তাহলে আমরা লিখব FM equal to আমাদের 25।
এরপরে আমাদের বাকি থাকলো কোনটা? এইচ। দেখো তো এই 30 থেকে 35 আমাদের মানে শ্রেণী ব্যাপ্তিটা কত, আমরা সহ ধরবো। দেখো যে দুটো আছে সে দুটো সহ, দেখো 30 আছে তাই 30 ওটা সহ, 30 আছে 30, 31, 32, 33, 34, 35, কয়টা পাইলাম? দেখো 5টা আর একটা 6টা, তাই আমরা এইচ ইকুয়াল টু লিখবো 6। ক্লিয়ার তো? আমি আরেকবার, মানে যখন এটা কিন্তু আমাদের বিচ্ছিন্ন, অবিচ্ছিন্ন না, কারণ এ দুটো যদি এক থাকতো তাহলে হয়তো অবিচ্ছিন্ন, বাট এখন আমাদের দেখো এটা 35, এটা 34, এটা আমাদের বিচ্ছিন্ন। এই বিচ্ছিন্ন যখন থাকবে তখন আমাদের ওই দুটো সহ ধরতে হবে। তাহলে দেখো আমরা এখানে পাবো 30, 31, 32, 33, 34, 35, তাহলে 6টা, তাই 6 লিখলাম। এখন আমরা প্রত্যেকটা মান বসাই দিই, তাহলে এল এর মান কত? 48 প্লাস n/2 মানে কত? দেখো তো আমরা পেয়েছি 35, এফসি এর মানটা কত? 31 গুণ এইচ এর মান 6, এফ এম মানে 25। অর্থাৎ প্রত্যেকটা মানগুলো আমরা বসাই দিলাম, যে যে মান পেয়েছি সেগুলো বসাই দিলাম। এখন দেখো এখানে 48 প্লাস 35 থেকে 31 বাদ দাও, বিয়োগ করো, তাহলে 4 গুণিত ওইটা 6, এটা কিন্তু উপরে তাই উপরে থাকলো, এটা 25। এখন আমরা এই জায়গাতে দেখো তোমরা একবারই কাজটা করবা, সেটা করলে তোমাদের জন্য সুবিধা হয়ে যাবে। দেখো এটাকে ভাগ করে নাও, এই যে 48 থেকে গেল প্লাস 4 6 24 ভাগ কত? 25, তাহলে 24 ভাগ 25, 24 ভাগ 25, তাহলে কত আসে দেখো তো 0.96, আমরা 0.96 পেলাম। এ দুটো যদি যোগ করি তাহলে 48.96, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। নিশ্চয় তাহলে বুঝেছো এই মানগুলো আমরা কিভাবে বের করি। তো এভাবে তোমরা প্রত্যেকটা অঙ্কগুলো সুন্দরভাবে করে ফেলবা, তাহলে দেখবা যে তোমরা দুই একবার প্র্যাকটিস করলেই এই অঙ্কগুলো তোমাদের আর প্রবলেম হবে না। যে কোনো অঙ্ক থাক না কেন, মধ্যক যে কোনো জায়গায় বলা থাক, মধ্যক বললেই আমরা এই নিয়মেই প্রসেসটা কমপ্লিট করব। তো ঠিক আছে, ওকে, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।